আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রায় অনেক দিন যাবৎ দেশি মুরগির কোনো আপডেট দেই না। দেশি মুরগির আপডেট না দেওয়ার কারণ হচ্ছে একটাই, কারণ আমি ইদানিং আমাদের পারিবারিক কিছু সমস্যা ছিল। সমস্যা বলতে বিয়ে শাদী একটু যা ঝামেলা ছিল, প্লাস হচ্ছে গিয়া ফার্মি মুরগ কোয়েল পাখি এগুলা নিয়ে বেশি বিজি থাকি, ওইটার জন্য আর তেমনভাবে সময় হয়ে ওঠে নাই, যার কারণে দেশি মুরগির কোনো আপডেটও দিতে পারি নাই। তো এই যে আমাদের এখানে দেখতে পারতেছেন অনেকগুলা দেশি মুরগ আছে, প্লাস হচ্ছে এই আমাদের এই ঘরের মধ্যে ভিতরে প্রায় তিনটা মুরগ কুর্সিতে বসাইছি, এগুলা প্রায় অনেকগুলা ডিম নিয়ে বসছে, সবটার মধ্যে প্রায় বারোটা চোদ্দোটা করে ডিম দেওয়া আছে। আর এখানে আমাদের টোটাল দেশি মুরগির সংখ্যা হচ্ছে কি আপনার আঠারো না উনিশটা আছে, আঠারো থেকে উনিশটা আমাদের দেশি মুরগির মুরগি মুরগ মুরগা আছে, মুরগা আছে প্রায় তিনটা না চারটা, আর মুরগি আছে বাকিগুলা। তো ওইগুলা থেকে মোটামুটি ভালো একটা বেনিফিট পাচ্ছি আমরা, কারণ হচ্ছে গিয়া এগুলা তো লালন পালন করার তেমন একটা ইচ্ছা ছিল না আমাদের। আমরা এই যে মিশরীয় ফার্মি মুরগ পালার কারণে এগুলার একটু দেখভাল করি, যার কারণে এগুলা থেকে ভালো একটা বেনিফিট পাওয়া যায়। এগুলা কিন্তু যেমন ধরেন তেমন কোনো এগুলার তলে আমাদের টাকা পয়সা খরচ করতে হয় না, ওষুধ বাখর খরচ করতে হয় না, কারণ এগুলো আপনার বাড়িতে যেরকমভাবে মহিলারা লালন পালন করে এরকমভাবে আমরা পালতেছি, যাতে করে এটার তলে আমাদের তেমন একটা টাকা পয়সা খরচ না হয়। তো এগুলা থেকে আমি একটা জিনিস দেখলাম যে এটা থেকে মোটামুটি ভালো একটা বেনিফিট পাওয়া যায়। যেমন ধরেন আগে আসছিল আমাদের দুইটা না তিনটা, এগুলোর একটু যত্ন নেওয়ার কারণে এখন প্রায় অনেকগুলা, এতদিন আরো বেশি হওয়ার কথা ছিল। আমাদের মুরগাই অলরেডি আমরা প্রায় সাত আটটার মতো মুরগি আমরা খেয়ে ফেলছি, আর আমাদের বোনের আরও প্রায় দুইটা তিনটা করে মুরগি আমরা দিয়ে দিছি। না হয় এখন এই এতদিনে আমাদের মুরগি হওয়ার কথা ছিল তিরিশ থেকে চল্লিশটা। আর প্লাস হচ্ছে গিয়া আমাদের যে দেশি মুরগির ডিম এগুলো আমরা খেয়ে ফেলতাম, যার কারণে তেমন একটা বাচ্চাও ফুটাইতে পারি নাই। আর এগুলা যে কুর্সিতে বসতো, আমাদের ফার্মি মুরগির ডিম আছে, কুর্সিতে আমরা ফার্মি মুরগির ডিম দিয়ে দিতাম। আর যখন ডিম ফুটাইতো, ফুটানোর পর আমরা কি করতাম যে আমাদের যে খামারটা আছে, খামারের মধ্যে অন্যান্য বাচ্চা যে আমরা বোর্ডিং যেভাবে করি, এই বাচ্চাগুলারে আবার আমরা বোর্ডিংয়ে নিয়ে যেতাম, যার কারণে এতদিনে বাচ্চা ফুটে নাই, ফুটছে ঠিকই, বাট আমাদের দেশি মুরগির সংখ্যাটা তেমন একটা বাড়ে নাই। তো এখন চিন্তা করলাম যে এখন থেকে আর এরকমটা করব না, খামারটা আরো বড় করব দেশি মুরগির, কারণ এখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, ওইটার জন্য এখানে আরো দেশি মুরগির সংখ্যা বাড়াবো। এই যে তিনটা দেখতে পারতেছেন, এই তিনোটা মধ্যে প্রায় চোদ্দটা পনেরোটা করে দেওয়া আছে ডিম। তো এই তিনোটা থেকে যতগুলা বাচ্চা ফুটবে সবগুলা বাচ্চা আলাদা করে বোর্ডিং করব, বোর্ডিং করার পর এখানে রেখে দিব, যাতে করে দেশি মুরগির সংখ্যাটা আরো বৃদ্ধি পায়। তো যাই হোক, সবাই আমাদের দেশি মুরগির জন্য দোয়া করবেন, যাতে করে এই মুরগগুলার সংখ্যা আমরা আরো বাড়াইতে পারি, প্লাস হচ্ছে গিয়ে আরো বড় করতে পারি। এগুলো কিন্তু আমাদের এক্সট্রা বেনিফিট। যারা কিনা টুকটাক দেশি মুরগ লালন পালন করেন তারা বুঝতে পারবেন যে এগুলোর মধ্যে তেমন কোনো খরচ হয় না, এগুলো এক্সট্রা বেনিফিট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।